রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, এক ব্যক্তি সফর রওনা করছে, রওনা করতে করতে মরুভূমির মাঝে সে বিশ্রাম নিছে, বিশ্রাম করে ঘুমাইতেছে, ঘুম থেকে উঠে দেখে তার বাহনটি নাই। তখন সে চিন্তায় পড়ে গেছে, এখন আমার কাছে যে মাল আছে, আমি যে শহরে রওনা করছি, আমি যদি সেই শহরে যাই সেই শহরে যাইতে পারবো না, আবার যেই পরিমাণ টাকা পয়সা আছে এখান থেকে আবার বাড়ি পথে রওনা করলে বাড়ি পথে যাইতে পারবো না, সুতরাং রাস্তায় আমার আমার মরা লাগবো, আমি এখানেই বসে বসে মরি। সে আবার ঘুমায় পড়ছে। হঠাৎ করে ঘুম থেকে জেগে দেখে তার সেই উট বাহনটি আবার আগের জায়গায় ফিরে আসছে। ফিরে আসলে তিনি এই পরিমাণ খুশি হয়েছে, খুশি আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। সে খুশি কি বলতেছে? তুমি আমার বান্দা, আমি তোমার রব। আল্লাহ তাআলা বলেন, যখন কোনো বান্দা তওবা করে আমি আল্লাহর কাছে আবার দ্বিতীয়বার ফিরে আসে, ওই বান্দা যেমন জিনিস যা আছে সব কিছু হারিয়ে যাওয়ার পরে আবার পাওয়ার পরে যেই পরিমাণ খুশি হয়, আমি আল্লাহ ওই বান্দার উপরে বেশি খুশি হই যে ব্যক্তি আমি কাছে তওবা করে। সুবহানাল্লাহ। আমাদের কি করতে হবে? বেশি বেশি তওবা করতে হবে। তবে তওবার ভিতরে একটি গুরুত্বপূর্ণ তওবা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। কি বলেন? সাইয়্যিদুল ইস্তিগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাইয়্যিদুল ইস্তিগফার যে ব্যক্তি দিনের বেলা পড়বে, ওই দিনে ওই ব্যক্তি যদি মারা যায় সে জান্নাতি। সুবহানাল্লাহ। আবার এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি কোনো ব্যক্তি রাত্রে পড়ে, ওই রাত্রে সে যদি মারা যায় সে জান্নাতি।